চিকিৎসাধীন রয়েছে আল্লাহ, তাদেরকে দ্রুত সুস্থতা দান করো মাওলা। হে আল্লাহ, এই শোক সন্তপ্ত পরিবারকে তুমি শোক সহ্য করার তৌফিক দান করে দাও মাওলা। আমাদের যার যার জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও মাওলা। হে আল্লাহ, ওই বাচ্চাগুলোকে যেভাবে তুমি এই পৃথিবী থেকে নিয়ে গেলে মাওলা, তাদেরকে তুমি শহীদি মর্যাদা দান করে দিও মাওলা। শহীদি মর্যাদা হিসাবে তাদেরকে তুমি বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও মাওলা। সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
রাজধানী ঢাকার উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে যুদ্ধ বিমান দুর্ঘটনায় নিহত এবং আহতদের স্মরণে ঢাকার কাকরাইলে অবস্থিত Wills Little Flower School and কলেজের পক্ষ থেকে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। Wills Little Flower School and কলেজের প্রভাতী শাখা তথা ছাত্রীদের পক্ষ থেকে এই দোয়া মোনাজাতটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী এবং স্কুলের বাহিরে অভিভাবক বৃন্দ উপস্থিত ছিলেন। মাইলস্টোন স্কুলের এমন বিপর্যয় অবস্থায় Wills Little Flower School and কলেজের যে শিক্ষার্থী, শিক্ষক এবং অন্যান্য সকলেই হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের হচ্ছে তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন এবং যে সকল শিক্ষার্থী নিহত হয়েছেন তাদের জন্য বিশেষ দোয়া মোনাজাত করেছেন এবং আহত শিক্ষার্থীদের রোগ মুক্তি সহ তাদেরকে ব্লাড ডোনেশনের জন্য শিক্ষার্থীরা হচ্ছে অনেকেই তাদের সাথে যুক্ত হয়েছেন। তো স্কুলকে অসংখ্য ধন্যবাদ।